সবার জীবনেই স্বপ্ন থাকে, আমি আমার সংসারটাকে রাজপ্রাসাদের মতো গুছাবো, সব জিনিস কিনবো, নিজের মতো গুছিয়ে রাখবো। তো স্বপ্ন তো দেখতে আর টাকা লাগে না, সবাই স্বপ্ন দেখতে থাকে, হয়তো কারোটা পূরণ হয়, কারোটা পূরণ হয় না। সম্পূর্ণটা পূরণ না হলেও অর্ধেকটা পূরণ হয় ইচ্ছা থাকলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গরিবের এসি বললেও চলে, এটা আমাদের গরিবের এসি। জাস্ট এটা একটা এয়ার কুলার। এটা কিনেছিলাম আমি আমার সংসারের জন্য। গরমের দিন, এখন তো সামনে গরম তো আসতেছে, এখন তো গরম কম পড়ে, তাও কম না, একদমও কম না, সামনের দিকে আসতেছে গরমের দিন। ঢাকাতে এত এত গরম পড়ে, চাইলেও আপনার ফ্যানের বাতাসের গরমে গরম মনে হবে। তো আমাদের পক্ষে সম্ভব ছিল না একটা এসি কেনার মতো, তাই আমরা গরিবের যে এসিটা আছে ওটা কিনে নিলাম। আমার সংসারের জন্য আমি কিছু কেনাকাটা করলে আমি অনেক অনেক খুশি হয়ে যাই, আমার ঈদের মতো লাগে। সংসারের জন্য কিছু কেনাকাটা করলে খুবই ভালো লাগে, আমার নিজের জন্য না কিনলেও সংসারের জন্য কিনলে খুব ভালো লাগে। আসলে আমরা মেয়েরা এরকমই, আমরা আমাদের সংসারের জন্য যত কাজ করে যাব, বাচ্চা, সংসার, সব কিছু, সব কাজ করার পরও দিন শেষে একটা কথাই শুনতে হবে, সারাদিন কি করেছি। যাই হোক, এসব কথা বাদ দিলাম। এর ফাঁকে একটা কথা বলি, আমার ফটো দিয়ে যারা যারা ফটো আপলোড দিয়েছেন, যারা যারা খারাপ খারাপ ক্যাপশন দিচ্ছেন, জামাই চাচ্ছি, বউ চাচ্ছি, এই ধরনের কথা লিখছেন, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুক। নিশ্চয়ই আল্লাহ পাক তাদের বিচার করবেন, কারণ একটা মেয়েকে এভাবে হেনস্থা করা একদমই ঠিক না। হয়তো তারা কেমন মানুষ, কোন ফ্যামিলি মানুষ আমি জানি না, কিন্তু আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক এবং আল্লাহ পাক তাদের বিচার করুক, আমি এটাই চাই। আর হচ্ছে আমি আমার নিজের নিজের কাছে লজ্জিত, কারণ এরকম ফটো দিয়ে আমার এরকম টাইটেল লেখা হচ্ছে। আমার ফ্যামিলি থেকে যখন কেউ একজন আমাকে স্ক্রিনশট দেওয়া হয়, তখন আমার কি পরিমাণ যে খারাপ লাগে সেটা একমাত্র আমিই বলতে পারবো। ওদের জ্বালায় মনে হচ্ছে যে আমি এই প্ল্যাটফর্মের কাজই করতে পারবো না। যাই হোক, ওনাদের কথা বলে আর লাভ নেই। যাই হোক, আমি এই এয়ার কুলারটা কোনো পেজ, কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে নেইনি, আমি এটা নিয়েছি সরাসরি দোকান থেকে। এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, খুবই ভালো সার্ভিসিং বললো। এটাকে চাইলে আপনি ঠান্ডা বাতাস খেতে পারবেন বরফ দিয়ে। এটার মধ্যে সর্বনিম্ন 15 লিটার পানি ব্যবহার করতে পারবেন, 15 লিটার পানি দিতে পারবেন, বরফ দিতে পারবেন, বরফ দিয়ে ঠান্ডা বাতাসটা নিতে পারবেন। একটা রুম কাভার করে, হ্যাঁ, একটা রুম কাভার করবে অনায়াসে। যেহেতু দেখলাম যেভাবে ওনারা দেখাইলো, খুব সুন্দর করেই দেখাইলো, পানিগুলো খুবই সুন্দর যাচ্ছে। অনেকের কাছে হয়তো সামান্য হতে পারে, সামান্য একটা এয়ার কুলার, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু, অনেক কিছু। একটা সংসারে একটা কিছু গোছানো মানে অনেক কিছু, অনেক কিছু অর্জন করে ফেলা। এটার সাথে কিন্তু রিমোট, চার্জার, ইভেন আপনি এক রুম থেকে এক রুম নিতে আরেক রুমে নিতে পারবেন। সেটার জন্য আপনার ট্রলির মতো এরকম চাকা, চারটা চাকা দেওয়া থাকে। অনেক সুন্দর, ভালোই লাগছে আমার কাছে। আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এটা চারটা চাকা দেওয়া আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। তো আমি আমার ওপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, তাই আপনার সাথে ভালো মন্দ সব কিছুই শেয়ার করবো ইনশাআল্লাহ। যেহেতু আমরা আমাদের সামর্থ্যের মধ্যে এসি বা কিছু কেনার মতো সামর্থ্য আমাদের ওরকম হয়নি, তো যেবার যেটুকু সামর্থ্য সেটুকুর মধ্যে চলতে হবে, সেটুকুর মধ্যে আলহামদুলিল্লাহ বলতে হবে। তো আমাদের এয়ার কুলারটা কেমন হয়েছে এবং এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সবাই সাপোর্ট করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।